নমস্কার বন্ধুরা, আমি Mithun. আমি আজকে আমার ভিডিওটিতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সীমানায় গার্ডওয়াল দেওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন। অর্থাৎ আমরা আমাদের যে জায়গা আছে সেই ক্ষেত্রে জায়গায় যে আমরা গার্ডওয়াল দেই, সেই যে গার্ডওয়াল, সেই গার্ডওয়াল কিন্তু কোনো কোনো সময় সঠিকভাবে দিতে পারি না বা দেয়া সম্ভব হয় না। কেন হয় না? এবার প্রতিবেশীর সঙ্গে ঝামেলা বা প্রতিবেশীর জায়গা আমার জায়গায় ঢুকে আছে, আমার জায়গা প্রতিবেশীর জায়গায় ঢুকে আছে, বা ধরুন টাকার অভাবেও কোনো সময় সম্ভবপর হয়ে ওঠে না গার্ডওয়াল দেয়া। তো সেক্ষেত্রে এই গার্ডওয়াল কিভাবে দিবেন, কোন কোন বিষয়গুলো আপনারা লক্ষ্য রেখে সেই সমস্যাটা সমাধান করবেন। তো বন্ধুরা, গার্ডওয়াল দেওয়ার ক্ষেত্রে প্রথম যে কাজটি করবেন সেটি হচ্ছে যে পাশ দিয়ে আপনারা গার্ডওয়াল দিচ্ছেন, অর্থাৎ ধরুন উত্তর দিক দিয়ে বা দক্ষিণ দিক দিয়ে গার্ডওয়াল দিচ্ছেন, সেই যে পাশের প্রতিবেশী ওনাকে কিন্তু অবশ্যই সেখানে উপস্থিত থাকতে বলবেন। আপনি আপনার জায়গায় গার্ডওয়াল দিচ্ছেন ধরুন, তারপরেও কিন্তু ওনাকে আপনি উপস্থিত থাকতে বলবেন। কেননা ভবিষ্যতে উনি যাতে কোনো রকম কোনো ক্লেম করতে না পারে যে এই গার্ডওয়াল দেওয়াটা ভুল হয়েছে। আর যদি সম্ভব হয় প্রতিবেশীর সঙ্গে মিলেমিশে, অর্থাৎ দুই পক্ষেরই একটু একটু করে জায়গা নিয়ে, অর্থাৎ 10 ইঞ্চি যদি গার্ডওয়াল দেন সেক্ষেত্রে 5 ইঞ্চি ওনার জায়গা, 5 ইঞ্চি আপনার জায়গায় গার্ডওয়ালটা দিয়ে নেবেন দুজনে মিলে। তাতে কিন্তু আপনার পয়সা এবং জায়গা দুপক্ষেরই সাশ্রয় হবে। এবার গার্ডওয়াল দেওয়ার ক্ষেত্রে অনেক সময় ক্ষণস্থায়ী গার্ডওয়াল দেন, অর্থাৎ ক্ষণস্থায়ী গার্ডওয়াল কেমন, খুঁটি গেড়ে বলে দেন এইটুকু আমার জায়গা, এইটুকু আমার জায়গা, এইখান থেকে আমার সীমানা। সেক্ষেত্রে কিন্তু পার্মানেন্ট সলিউশন সেটা হয় না। এবার সেক্ষেত্রে নানান বাধা বিপত্তি, অর্থাৎ প্রতিবেশীর সাথে ঝামেলা শুরু হয়। আর দীর্ঘদিন খুঁটিগুলো থাকার ফলে কি হয়, মাটি ক্ষয়ে যায়, মাটি ক্ষয়ে খুঁটিগুলো এদিক ওদিক হয়ে যায়, বা ধরুন খুঁটির সাথে অনেক কিছু ভেঙে যায়, বা ধরুন খুঁটিগুলো কোনো কোনো সময় নিজে থেকেই হেলে পড়ে, এই জিনিসগুলো কিন্তু হয়। সুতরাং আপনারা গার্ডওয়াল দেওয়ার ক্ষেত্রে সীমানা যে বরাবর আছে সেই বরাবরই দেবেন, আর অবশ্যই চেষ্টা করবেন সেটা যেন মজবুতভাবে দেন এবং যদি সম্ভব হয় দুই কর্নারে, অর্থাৎ যেখান থেকে গার্ডওয়াল শুরু হলো সেখানে একটা আরসি পিলার এবং শেষ প্রান্তে অবশ্যই একটা আরসি পিলার দিয়ে নেবেন। কারণ এই গার্ডওয়াল কিন্তু আপনি আজীবনের জন্য দিচ্ছেন, যুগ যুগ থাকবে। এবং আপনি যদি গার্ডওয়ালটা ঠিকভাবে না দেন সেক্ষেত্রে কিন্তু ধরুন 20 বা 25 বছর বা 30 বছর পরে কিন্তু একটা ঝামেলা থেকেই যাবে। তো যদি মনে করেন যে আপনি ঝামেলা চাচ্ছেন না আজীবনের জন্য, সেক্ষেত্রে অবশ্যই গার্ডওয়ালটা দিয়ে নেবেন এবং যতটা সম্ভব মজবুতভাবে দেবেন। এবং বিম গার্ডওয়ালের ক্ষেত্রে অবশ্যই দেবেন। বিম বলতে যে আপনারা প্লিন্থ বিম যাকে বলে ইঞ্জিনিয়ারের ভাষায়, সেই জিনিসটি কিন্তু অবশ্যই দেবেন। এবং পারলে ওই গার্ডওয়ালের ওপর খুঁটির ব্যবস্থা করে রাখবেন, অর্থাৎ যদি সম্ভব হয় বলছি, সেক্ষেত্রে খুঁটি দিয়ে রাখবেন। আর যদি সম্ভব না হয় রড বের করে রাখবেন, তাতেও চলবে। ভবিষ্যতে আস্তে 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 সেটি করলেন। তো যাই হোক বন্ধুরা, গার্ডওয়ালের ক্ষেত্রে অবশ্যই প্রতিবেশী যিনি থাকবেন তাকে কিন্তু উপস্থিত থাকতে বলবেন। এবং সেই যে গার্ডওয়াল দিচ্ছেন তার আগে কিন্তু, অর্থাৎ যে জায়গায় ঝামেলা সীমানা নিয়ে, সেখানে কিন্তু আগেই গার্ডওয়াল দিতে যাবেন না। কেন কি ধরুন আপনি গার্ডওয়াল দিয়ে ফেললেন, সেক্ষেত্রে প্রতিবেশী ক্লেম করে বসলো অন্য কিছু, ধরুন ওনার জায়গায় আপনার গার্ডওয়াল গেছে, সেক্ষেত্রে কিন্তু ঝামেলা পড়ে যাবে। অর্থাৎ ওনাকে উপস্থিত রেখে সমস্যার সমাধান করে তারপরেই কিন্তু গার্ডওয়াল দেবেন। দরকারে আমিন ডেকে জায়গা মেপে তারপরেই কিন্তু গার্ডওয়াল দেবেন, না হলে কিন্তু ভবিষ্যতে ঝামেলা হবে সেটা নিয়ে। তো ঝামেলা হলে বুঝতেই পারছেন নানান আইনি জটিলতা আসবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা অবশ্যই গার্ডওয়াল দেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের ভিডিও। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।